জমে উঠতে শুরু করেছে দেশের বিভিন্ন স্থানের কোরবানির পশুর হাট। ব্যবসায়ীরা বলছেন, গতবারের চেয়ে এবার দেশি গরুর চাহিদা বেড়েছে। তবে ক্রেতাদের অভিযোগ, এ সুযোগ বাড়তি দাম হাঁকাচ্ছেন অনেকেই। প্রতিবারের মতো এবারের হাট এলাকায় বাড়তি নিরাপত্তা নেওয়ার কথা বলছে আইন শৃঙ্খলা বাহিনী। বেচাকেনা নির্বিঘ্ন করতে সার্বক্ষণিক নজরদারিও রাখা হয়েছে।
রংপুরের লালবাগ হাট জমে উঠেছে বেচাকেনা। একই চিত্র মেহেরপুরেও। হাটে হাটে ঘুরে স্বাদ ও সাধ্যের মধ্যে ক্রেতারা বেছে নিচ্ছেন তাদের পছন্দের পশু। তবে দাম নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
গরুর দাম বেশি থাকায় গরু কিনতে পারতেছি না, খুব হতাশার মধ্যে আর কি ঘুরতেছি শুধু।
বাজার যে গরুর দাম আমরা কিনে খাই মাংস, সে অনুপাতে অনেক বেশি। এবারে যে পাঁচশো টাকা কেজি পড়ছে গরু।
বিক্রেতারা বলছেন পশু খাদ্যের দাম বেশি, তাই বাড়তি দাম।
গরু বাজার থেকে দামে কিনছি এবং গরু পুষতে যে খাবার খাওয়ানো লাগে, এক বস্তা পঞ্চাশ কেজি খুদে ছালের দাম আপনার আঠারোশো টাকা।
ক্রেতারা যাতে রোগমুক্ত পশু কিনতে পারেন সে বিষয়ে হাটগুলোতে নজরদারির কথা জানান প্রাণী সম্পদ কর্মকর্তারা। আর যে কোনো অনিয়মের অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার কথা বললেন জনপ্রতিনিধিরা।
আমাদের ভেটেরিনারি মেডিকেল টিম সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে। তাদের যদি কোনো সন্দেহ হয় আমার মেডিকেল টিমের বিশেষজ্ঞদের পরামর্শ নিতে পারেন, তারা সার্বক্ষণিক আপনাদের সহযোগিতা করবেন।
ঈদের দুই আগের দুইটা হাট আমরা পাঁচশো টাকা করে অর্ডার দিই, পাঁচশো টাকা করে নেওয়ার জন্য। ইজারাদার বেশি নেয় তাদেরকে ধরবেন, আমাকে কমপ্লেন করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবো।
নাশকতা ঠেকাতে হাটে নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা। পুলিশ প্রশাসন বলছে ক্রেতা বিক্রেতাদের যে কোনো ধরনের সহায়তা দেয়া হবে।
প্রত্যেকটা হাটে হাটের দিন তো পর্যাপ্ত পুলিশের নিরাপত্তা ব্যবস্থা আমরা নিয়েছি, পর্যাপ্ত পুলিশ থাকবে। এছাড়া হাটের দিন যেদিন না সেদিনও ওখানে গোয়েন্দা নজরদারি থাকবে। পোশাকি পুলিশের পাশাপাশি সাদা পুলিশও ডিপ্লয় করা হয়েছে।
প্রত্যেক হাটে একটি ওয়াচ টাওয়ার থাকবে, বড় একটি টাওয়ার থাকবে, সেই টাওয়ারে কে কি করছে না করছে এটা দেখা যাবে। আর আমরাও রিকোয়েস্ট করেছি বড় বড় হাটগুলোতে যেন সিসি ক্যামেরা লাগিয়ে তা সেটা নিরাপত্তার আওতায় যদি আনা আনা যায় আর কি।
রংপুরে এবছর পশুর হাট বসছে প্রায় একশোটি, আর মেহেরপুরে তিনশো ছিয়াশিটি বাণিজ্যিক ও পারিবারিক খামারে কোরবানির জন্য লালন পালন করা হয়েছে প্রায় চল্লিশ হাজার গরু। Nazmus Sakib, channel twenty four.